বাঙালির স্টেপল ফুড হলো মাছ আর গরম গরম ভাত।
হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। পাবদা মাছ তোমরা অনেক রকম ভাবেই খেয়ে থাকি, তো চলো আজ খুবই সিম্পল, খুবই কম ইনগ্রেডিয়েন্টসে হালকা একটি পাবদা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
এখানে পাবদা মাছ পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো কিন্তু মেখে নিতে হবে। রান্না করতে যাচ্ছি দুধ পাবদা। খুবই একটি ইজি রেসিপি, ঝটপট রান্না করা যায়, খুব একটা কিন্তু সময় লাগে না এই রেসিপিটি রান্না করতে। পাবদা মাছ রান্না করতে গেলে ভাজবার সময় কিন্তু ফুটে ওঠে, তাই সামান্য তেল দিয়ে যদি মাছগুলো আবার ভালো করে মেখে নাও সেটা কিন্তু হবে না। তাই এখানে সামান্য তেল দিয়ে ভালো করে মাছগুলো কিন্তু হলুদ লবণের সাথে কিন্তু ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। রান্নাটি করব সর্ষের তেলে, তাই 3 টেবিল চামচ সর্ষের তেল প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে তেল যেন খুব ভালোভাবে গরম হয়, নয়তো ভাজবার সময় কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি প্যানে। পাবদা মাছ কিন্তু একটু নরম মাছ, খুব কড়কড়ে করে ভাজবে না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। তাই এপিট ওপিট দুপিটি কিন্তু হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো প্যানে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, যাতে মাছগুলো গায়ে গায়ে লেগে না যায়। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটি একইভাবে ভেজে নিচ্ছি। এখানে খুবই কম সময়ে খুবই কম ইনগ্রিডিয়েন্টসে এই দুধ পাবদা কিন্তু বানিয়ে নিতে পারি আমরা। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো একটি প্লেটে তুলে রাখছি আমি, আর বাকি মাছগুলো একইভাবে এবার ভেজে নিচ্ছি। এই দুধ পাবদা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু। এইদিকে মাছ ভাজা হতে হতে একটি মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি এখানে আদা, নিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো কাঁচা লঙ্কা দেবে। বানাচ্ছি যেহেতু দুধ পাবদা, একটু মিষ্টি স্বাদ এসে যায়, তাই লঙ্কাটা কিন্তু একটু বেশি দিয়ে একটু ঝালে ব্যালেন্স হয়ে গেলে খেতে ভালো লাগে। সব কিছু গ্রাইন্ডারে দিয়ে সামান্য জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার তৈরি হয়ে গেল আমাদের মশলা, যেটা আমরা এই রান্নাতে ব্যবহার করব। এইদিকে মাছও ভাজা হয়ে গেছে, একই তেলে দিয়ে দেবো এবার হাফ চা চামচ কালো জিরে আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা ফোড়নে। সামান্য একটু ভেজে নিচ্ছি ফোড়ন। ফোড়ন থেকে গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো এতে বেটে রাখা মশলা, যেটা আমরা গ্রাইন্ডারে বেটে নিয়েছিলাম। মশলা দেবার সময় এখানে আমি গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে দিয়েছি, দিচ্ছি হলুদ। এবার ভালো করে আমাদের সব কিছু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা এই ডেলিশিয়াস দুধ পাবদা বানাতে পারি। তোমরা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। মশলা প্রায় কষেই এসেছে, দেখতেই পারছো তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর 1 কাপ দুধ। এই রেসিপিটি খুব পাতলাও খেতে ভালো লাগে না, আবার খুব শুকনো নয়, একটু গামাখা গামাখা ঝোল হবে। তবে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কিন্তু বানিও। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে আমাদের। ঘরে পাবদা মাছ আছে, এদিকে হাতে সময় কম, ঝটপট এই দুধ পাবদা তখন কিন্তু বানাতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ঝোল ফুটে উঠলে এবার এই যে ভেজে রেখেছিলাম পাবদা মাছ, সেগুলো কিন্তু একে একে দিয়ে দেবো এবার এতে।
পাবদা মাছ যেহেতু নরম মাছ, রান্না হতে কিন্তু খুব একটা সময় নেয় না। মাছ দিয়ে কিন্তু আমরা এই মাছে ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই কিন্তু মিডিয়াম টু হাই হিটে 4 থেকে 5 মিনিট একটু রান্না করে নেব। এতে কিন্তু মাছ পুরোপুরি সেদ্ধও হয়ে যাবে আর ঝোলের কনসিস্টেন্সিও যতটুকু আমাদের চাই সেই পর্যায়ে কিন্তু চলে আসবে। কেউ চাইলে সামান্য চিনি ব্যবহার করতে পারে এই সময়, একটু মিষ্টি মিষ্টি স্বাদ, বা টোটালি কিন্তু অপশনাল। অলরেডি দুধ অ্যাড করাতে হালকা মিষ্টি স্বাদ কিন্তু অলরেডি নিয়ে আসছে। এখানে ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। কনসিস্টেন্সি তোমরা তোমাদের পছন্দ মতো রেখো।
তা দুধ পাবদা কিন্তু অনেকে অনেকভাবে বানিয়ে থাকে, তো তোমরা এই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে দেখো, আমি জানি অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে।
ব্যাস দিচ্ছি কয়েকটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকা দিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দেব।
তা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর কিন্তু রান্না করছি না, গ্যাস বন্ধ করে দিয়েছি। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।